बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फ़क़त राह बता दो, उनको मदीने की फ़क़त राह बता दो।
बीमार मोहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फकत राह बता दो, उनको मदीने की फकत राह बता दो।
নবী প্রেমিকের আর কিছু দরকার নাই, কেবল মদিনার সাথে সম্পর্ক হওয়া দরকার।
প্রেমিকের আর কিছু দরকার নাই, মদিনার সাথে সম্পর্ক হওয়া দরকার।
আর কি দরকার?
আর কি দরকার?
যদি মদিনা পাকের সাথে কারো সম্পর্ক হয়ে যায় আর কিছু লাগে?
সম্পর্ক হয়ে যায় আর কিছু লাগে?
হ্যাঁ, লাগে না। একবার যদি মদিনা পাকের সাথে সম্পর্ক হয়ে যায় আর কিছু তার লাগে না।
একবার যদি সম্পর্ক হয়ে যায় আর কিছু তার লাগে না।
তো দুরূদ শরীফ যে পড়ে, যেখানে বসেই পড়ুক, পৃথিবীর যে জায়গা থেকেই পড়ুক, তো তার দুরূদ তার নাম ঠিকানা সহ রওজা পাকে নবীজির কাছে চলে যায়।
দুরূদ শরীফ যে পড়ে, যেখানে বসেই পড়ুক, যে জায়গা থেকেই পড়ুক, তার দুরূদ তার ঠিকানা নবীজির কাছে চলে যায়।
তো এখানে বসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, এখন এখন এখনই আপনার নাম ঠিকানা সহ রওজা পাকে আপনার দুরূদ শরীফ পৌঁছে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এখন এখনই আপনার নাম ঠিকানা সহ রওজা পাক আপনার দুরূদ শরীফ পৌঁছে যায়।
তো যদি পৌঁছে যায় লাভ কি?
যদি পৌঁছে যায় লাভ লাভ ছাড়া কেউ কোনো কাম করে?
মনে মনে প্রশ্ন, লাভ ছাড়া কেউ কোনো কাম করে? হ্যাঁ, সবাই কি তালাশ করে? লাভ তালাশ করে।
সবাই কি তালাশ করে?
লাভটা কি?
লাভটা কি?
আমার নবীজির মেমোরি এত চমৎকার, আমার নবীজির মেমোরি এত সুন্দর, জীবদ্দশায় জীবনে একবার যারে দেখছেন আর ভুলেন না,
আমার নবীজির মেমোরি এত চমৎকার, আমার নবীজির মেমোরি এত সুন্দর, জীবদ্দশায় জীবনে একবার যারে দেখছেন আর ভুলেন না,
একবার যার নাম শুনতেন আর ভুলতেন না।
একবার যার নাম শুনতেন আর ভুলতেন না।
কোন কোন কিছু আল্লাহ ভুলেই দিতেন, সেটা কোরআন শরীফে আসছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা।
আল্লাহ ভুলেই দিতেন। সেটা কোরআন শরীফে আসছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা।
কিছু কিছু জিনিস আমি ভুলেই দেই ভালো আর একটা দেওয়ার জন্য, এটা আল্লাহ বলছে।
কিছু কিছু জিনিস আমি ভুলেই দিই ভালো আর একটা দেওয়ার জন্য, এটা আল্লাহ ভুলেই দেয় সেটা ভিন্ন কথা।
সেটা যেটা আল্লাহ ভুলেই দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু এমনি নবীজির মেমোরি একবার যারা দেখছেন 40 বছর পরে দেখা, তোমার না উকাজ বাজারের মোড়ে দেখছিলাম,
এমনি নবীজির মেমোরি একবার যারা দেখছেন 40 বছর পরে দেখা, বাজারের মোড়ে দেখছিলাম,
ওখানে একটা বাজার আছে, বাজারের নাম উকাজ।
একটা বাজার আছে, বাজারের নাম মুকাজ,
আর এক বাজার আছে যে বাজারের নাম জুলমা জিন্না,
আর এক বাজার আছে জুলমা জিন্না,
ওইদিকে বাজারের নাম।
ওদিকে বাজারের নাম।
এই সমস্ত বাজার টাজার তো ব্যবসা নবীজি করতেন।
এই সমস্ত বাজার টাজার ব্যবসা নবীজি করতেন, ব্যবসা করা নবীদের সুন্নাত, ব্যবসা করা নবীদের সুন্নাত।
এর মনে রাখবেন, ব্যবসা করা নবীদের সুন্নাত, ব্যবসা করা নবীদের সুন্নাত। জন্য ব্যবসা যদি কেউ চার গুণ নিয়ে করে, ব্যবসায়ীরা শুনে রেখেন, সদাকত, দিয়ানত, আমানত, ফিরাসত।
ব্যবসা যদি কেউ চার গুণ নিয়ে করে, ব্যবসায়ীরা শুনে রেখে, সদাকত, দিয়ানত, আমানত, ফিরাসত।
আবার বলতেছি, সদাকত সত্যবাদিতা, দিয়ানত দিনদারি, আমানত আমানতদারি, ফেরাসাত বিচক্ষণতা।
আবার সদাকত সত্যবাদিতা, দিয়ানত দিনদারি, আমানত আমানতদারি, ফেরাসত বিচক্ষণতা।
বলদে ব্যবসা করতে পারে না,
বলদে ব্যবসা করতে পারে না,
ব্যবসা করতে হলে মেধা লাগে।
ব্যবসা করতে হলে মেধা লাগে, কি লাগে?
কি লাগে? মেধা লাগে।
মেধা।
তো চার গুণ
তো চার গুণ
মনে থাকবে নি?
মনে থাকবে ব্যবসায়ী তো এলাকায় অনেক আছে।
মাশাআল্লাহ, ব্যবসায়ী তো এলাকায় অনেক আছে। হ্যাঁ, সদাকত, দিয়ানত, আমানত, ফেরাসাত, সত্যবাদিতা, দিনদারি, আমানতদারি।
সদাকত, দিয়ানত, আমানত, ফেরাসত, সত্যবাদিতা, দিনদারি, আমানতদারি।
ইমাম আবু হানিফা এক মাল বিক্রি করবেন,
আবু হানিফা মাল বিক্রি করবেন,
তো একজন দাম বলছে, উনি বলছেন যে একটু চিন্তা করি।
একজন দাম বলছে, উনি বলছেন একটু চিন্তা করি।
একটু পরে একজন আইসা ওই মাল ওর থেকে মনে করেন কয়েক গুণ লাভে দাম বলছে, কথার কথা 5000 দেরহাম বেশি বলছে।
পরে একজন আইসা ওই মাল একদম লাভে 5000 দেরহাম বেশি বলছে।
উনি বললেন যে না, আমি মাল বিক্রি করে দিছি।
বললেন যে না, আমি মাল বিক্রি করে দিছি,
কি আমি নিয়ত করছি এটা অমুক দিয়ে দিব।
আমি নিয়ত করছি অমুককে দিয়ে দিব।
5000 দেরহাম লাভ পাইতেছে,
5000 দেরহাম লাভ পাইতেছে,
কিন্তু তারে বলেন নাই যে আমি তোমারে দিলাম, শুধু মনে মনে চিন্তা করছেন যে তারে দিয়ে দিব, এতটুকু চিন্তা করছে যে 5000-এর উপরে লাথি মারছে।
কিন্তু আমি তোমারে দিলাম, মনে মনে চিন্তা করছে তারে দিয়ে দিব, এতটুকু চিন্তা করছে। 5000-এর উপরে লাথি মারছে।
ওই যুগের 5000 দেরহাম মানে কি বর্তমান যুগের কয়েক কোটি টাকা।
ওই যুগের 5000 দেরহাম মানে কি বর্তমান কয়েক কোটি টাকা।
হ্যাঁ, আল্লাহ তারে কত বড় বানাইছে দেখেন।
আল্লাহ তারে কত বড় বানাইছে দুনিয়ার লাইনেও।
দুনিয়ার লাইনেও মানে ইমাম আবু ইউসুফের গোষ্ঠী চালাইছেন, ওনার সংসার চালাইছেন 30 বছর,
আবু গোষ্ঠী চালাইছে, সংসার চালাইছেন 30 বছর,
কিন্তু একজনের সংসার চালাইছেন 30 বছর, এমন আরো অনেকে।
একজনের সংসার চালাইছেন 30 বছর, এমন আরো অনেক।
বলার মাকসাদ, চার গুণ নিয়ে যদি কেউ ব্যবসা করে, সত্যবাদিতা, দিনদারি, আমানতদারি, বিচক্ষণতা, এই চার গুণ নিয়ে যে ব্যবসা করবে আল্লাহ পাক তাকে নবীর সঙ্গে হাসর করবার তৌফিক দিয়ে দিবেন।
বলার মাকসাদ, চার গুণ নিয়ে যদি কেউ ব্যবসা করে, সত্যবাদিতা, দিনদার, আমানতদারি, বিচক্ষণতা, এই চার গুণ নিয়ে যে ব্যবসা করবে আল্লাহ পাক তাকে নবীর সঙ্গে হাসর করবার তৌফিক দেবে।
আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন।
আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন।
সত্যবাদী আমানতদার ব্যবসায়ী নবীর সঙ্গী হবে।
সত্যবাদী আমানতদার ব্যবসায়ী নবীর সঙ্গে হবে।
কেন?
কেন?
ব্যবসা করা নবীর কাম।
ব্যবসা করা নবীর কাজ।
ব্যবসা করা কি নবীর কাম।
ব্যবসা করা কি?
নবীজি নিজে ব্যবসা করছে।
নবীজি নিজে ব্যবসা করে।
আচ্ছা, নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরার পক্ষ থেকে ব্যবসায় গেলেন পুঁজি ছাড়া, পুঁজি তো আর একজনের, অন্য সময়ও গেছে ব্যবসা, অন্যদের যা লাভ হয়েছে নবীজির লাভ তার দ্বিগুণ হয়েছে।
আচ্ছা, নবীজি আমাদের খাদিজাতুল কুবরার পক্ষ থেকে ব্যবসা পুঁজি ছাড়া, পুঁজি তো আর একজনের। সময়ও গেছে ব্যবসা, যা লাভ হয়েছে নবীজির লাভ তার দ্বিগুণ হয়েছে।
সুবহানাল্লাহ কয় না ভালো করে,
কয় না ভালো করে
দ্বিগুণ হয়েছে। খাদিজাতুল কুবরা এটা দেখা এরপরে না আকৃষ্ট হন যে দ্বিগুণ ব্যবসা হয়ে গেল।
দ্বিগুণ হয়েছে। খাদিজাতুল কুবরা এটা দেখা এরপরে না আকৃষ্ট হয়, দ্বিগুণ ব্যবসা হয়ে গেল।
কি জন্য? নবীজির মধ্যে যে সত্যবাদিতা, যে আমানতদারি, যে দিয়ানতদারি, এটা তো পৃথিবীর আর কারোর মধ্যে হবে না, তার যে বিচক্ষণতা।
কি জন্য? নবীজির মধ্যে যে সত্যবাদিতা, যে আমানতদারি, যে দিয়ানতদারি, পৃথিবীর আর কারোর মধ্যে হবে না, তার যে বিচক্ষণতা।
জন্য চার জিনিস: সদাকত, দিয়ানত, আমানত, ফেরাসত।
চার জিনিস: সদাকত, দিয়ানত, আমানত, ফেরাসত।
সত্যবাদিতা, আমানতদারি, দিনদারি এবং বিচক্ষণতা, এই চার গুণ নিয়ে যদি কেউ ব্যবসায় নামে, আল্লাহ পাক যত রিজিক রাখছেন না তার 10 ভাগের 9 ভাগ ব্যবসার মধ্যে রাখছে।
সত্যবাদিতা, আমানতদারি, দিনদারি এবং বিচক্ষণতা, এই চার গুণ ব্যবসায় নামে আল্লাহ পাক যত রিজিক রাখছেন না ব্যবসার মধ্যে রাখছেন।
10 ভাগের 9 ভাগ কি ব্যবসার মধ্যে?
10 ভাগের 9 ভাগ কি ব্যবসা?
ব্যবসায়ীরা সম্রাট, মন্ত্রীরা এমন এমন করে, স্যার কিছু দেন।
ব্যবসায়ীরা সম্রাট, মন্ত্রীরা এমন এমন করে, স্যার কিছু দেন।
ব্যবসায়ীরা দেশের মালিক, আর যারা চাকরি করে এরা চাকর।
ব্যবসায়ীরা দেশের মালিক, আর যারা চাকরি করে এরা চাকর।
ব্যবসায়ীরা দেশের কি মালিক?
এরা দেশের কি মালিক?
কথা অনেক দূর চলে গেছে। যেটা বলতে চাচ্ছিলাম, যে বাথরুমে যাবে, বাথরুমে গিয়া আল্লাহর নাম নিয়েও কি হারাম।
কথা অনেক চলে গেছে, যেটা বলতে চাচ্ছিলাম, বাথরুমে যাবে, বাথরুমে গিয়া আল্লাহর নাম নিয়েও কি?
এখন এখানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফি কুল্লি আহইয়ানিহি।
এখন এখানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ তাআলা কুল্লি আহইয়ানিহি।
নবীজি আল্লাহ পাকের জিকির করতেন প্রত্যেক সেকেন্ডে।
নবীজি আল্লাহ পাকের জিকির প্রত্যেক সেকেন্ড।
তা বাথরুমে গিয়ে জিকির কেমনে হয়?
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 বাথরুমে যদি কেউ মরে যায়, সে কি জাহান্নামী মরা মরবে?
বাথরুমে যদি কেউ মরে যায়, সে কি জাহান্নামী মরা মরবে?
নবীজির তরিকায় যদি বাথরুমে যায়, মুখে কোনো জিকির করবে না, তারপরেও তার জিকির অব্যাহত থাকবে, সুবহানাল্লাহ কয় না ভালো করে?
নবীজির তরিকা যদি বাথরুমে যায়, তো মুখে কোনো জিকির করবে না, জিকির অব্যাহত থাকবে। আল্লাহ কয় না ভালো করে।
সেই তরিকা কি?
সেই তরিকা কি?
বাথরুমে ঢুকার সময় দোয়া পড়ে ঢুকো, মাথা ঢাইকে ঢুকো, টুপি মাথায় দিতে হবে না, গামছা দিয়ে পেঁচাও, তোয়ালে দিয়ে পেঁচাও, যে কোনো কিছু দিয়ে পেঁচাও, মাথাটা ঢাকো।
বাথরুমে ঢোকার সময় দোয়া পড়ে ঢুকো, মাথা ঢাইকে ঢোকো, টুপি মাথায় দিতে হবে, গামছা দিয়ে পেঁচাও, তোয়ালে দিয়ে পেঁচাও, যে কোনো কিছু দিয়ে পেঁচাও, মাথাটা ঢাকো।
সমস্ত আবর্জনা, রোগ ব্যাধি ওই বাথরুমের মধ্যে অপেক্ষা করে।
সমস্ত আবর্জনা, রোগ ব্যাধি বাথরুমের মধ্যে অপেক্ষা করে।
মাথা ঢাকা সুন্নত এবং সুন্নতে মুআক্কাদা,
মাথা ঢাকা শূন্য, মুয়াক্কাদা,
যেমন তেমন সুন্নত না, সব খুইলা মুইলা বাথরুমে যায়, সব ফেলাই দিয়া খালি গায়ে না, মাথা ঢাকো।
যেমন তেমন সব খুলে মুইলা বাথরুমে যায়, সব ফেলাই দিয়া খালি না, মাথা ঢাকো।
অনেক আবর্জনা, শয়তান দুই জায়গায় তৎপর থাকে, জিন ওই বাথরুমের মধ্যে বদ জিন থাকে।
অনেক আবর্জনা, শয়তান দুই জায়গায় তৎপর থাকে, জিন ওই বাথরুমের মধ্যে বদ জিন থাকে।
ওই যে মহিলারা এলো চুল নিয়া বাথরুমে ঢুকে যায়, দোয়া কালাম পড়ে না, এরপরে দেখা যায় পাগলি হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ওই যে মহিলারা এলো চুল নিয়া বাথরুমে ঢুকে যায়, দোয়া কালাম পড়ে না, এরপরে দেখা যায় পাগলি হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
তুমি যাও বাথরুমে, নবীজির তরিকায় যাও, মাথা ঢাইকে যাও, বসতে সময় মনে মনে বলো, আমার যতটুকু খোলার দরকার অতটুকু খুলি, বাকিটা ঢেকে রাখি।
যাওয়া বাথরুমে নবীজির তরিকায় যাও, মাথা ঢাইকে যাও, বসতে সময় মনে মনে বলো, খোলার দরকার অত বাকিটা ঢেকে রাখি।
আর কেউ তো দেখতেছে না, কে দেখতেছেন?
আর কেউ তো দেখতেছে না, কে দেখতেছে?
জোরে বলেন না, কে দেখতেছেন?
বলেন না, কে দেখতেছে?
বলে আর তো কেউ নাই।
আর তো কেউ নাই।
এক সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাথরুমে একা একা গোসল করব তখন ল্যাংটা হয়ে গোসল করলে কোনো সমস্যা আছে নি?
জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাথরুমে একা একা গোসল করবো, ল্যাংটা হয়ে গোসল করলে কোনো সমস্যা আছে?
নবীজি বললেন, জায়েজ তো আছে, তবে কাপড় পরে গোসল করো, কেউ তো দেখবে না।
তো আছে, কাপড় পরে গোসল করো, কেউ তো দেখবে না।
নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু, আল্লাহরে তো একটু লজ্জা করো,
নবীজি বলেন, আল্লাহরে তো একটু লজ্জা করো,
তোমার আল্লাহ তো দেখতেছে, তাকে একটু লজ্জা করো।
তোমার আল্লাহ তো তাকে একটু লজ্জা করো।
তো বাথরুমে গেলে কে দেখবেন?
তো বাথরুমে গেলে কে দেখবেন?
একমাত্র কে দেখবেন?
একমাত্র কে দেখবেন?
নাকি অন্য কারো দেখার কোনো ব্যবস্থা আছে?
অন্য কারো দেখার কোনো ব্যবস্থা আছে?
অন্য কারো দেখার ব্যবস্থা করে তো কেউ বাথরুমে যায় না।
অন্য কারো দেখার ব্যবস্থা করে তো কেউ বাথরুমে যায় না।
বাথরুমে যায় চতুর্দিকে ঘেরা, কোনো ছিদ্র নাই, কেউ দেখবে।
বাথরুমে যায়, চতুর্দিকে ঘেরা, কোনো ছিদ্র নাই, কেউ দেখবে।
বাথরুম এমনই হয়।
বাথরুম এমনই।
কিন্তু কিন্তু নবীজি বলতেছেন, এই তোরে তো আল্লাহ দেখতেছে, হাঁটুটা ঢাইকে বস,
নবীজি বলতেছেন, এই তো আল্লাহ হাঁটুটা ঢাইকে বস,
হাঁটু ঢাইকে বস।
হাঁটু ঢাইকে বস।
এই যে তুমি নবীজির তরিকায় বসলা।
তরিকায় বসলা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।